এই যুবক ভাইরা যদি দাড়ি ছাড়ছে তো মা বাপ সর্বপ্রথম বিরোধিতা করছে গো। বিরোধিতা করে না? মালদাতে মনে হয় এরকম হয় না, না? এই যুবক ভাইরা যদি দাড়ি ছাড়ার চেষ্টা করছে তো মা বাপ বলছে, আরে আব্দুল্লাহ, তুই এত তাড়াতাড়ি দাড়ি ছেড়ে দিবি, তোর বিয়া হয়নি যে এখনো। আচ্ছা বলেন দি, মা না অন্য কিছু? মায়ের উচিত ছিল, আব্বু দাড়ি ছেড়েছো বেটা, খুব সুন্দর লাগছে আব্বু, খুবই সুন্দর লাগছে, ছাড়ো বেটা ছাড়ো, আর কোনোদিন কাটো না দাড়ি বেটা। এ কথা মার বলা উচিত ছিল। এই বাক্যকে উল্টে দিয়ে মা বলছে, দাড়ি ছেড়েছিস বেটা, দেখতে খারাপ লাগছে বেটা, কেউ বিয়া করবে না। কি দিয়ে জাতিকে বোঝাই বলেন? মা ও বোনেরা কত দূরে ইসলাম থেকে কত দূরে চলে গেছে, ইসলাম থেকে এত দূরে গেছে যে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, কি বলতে আদেশ করেছেন, কি করতে বলেছেন, এই সব নীতিকে আমরা ভুলে গিয়ে হিন্দু খ্রিস্টানদের নীতিতে এখন চলে গেছি।